লন্ডনে ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের আয়োজনে তৃতীয়বারের মতো হয়ে গেল ভিলেজ কাপ ফুটবল টুর্নামেন্ট দশটিরও টিমের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই খেলায় কানিশাইল গ্রাম ফুটবল টিম চ্যাম্পিয়ন হয় চিফ রিপোর্টার চৌধুরী মোরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত পূর্ব লন্ডনের বার্কিংয়ের পাওয়ারলি ফুটবল গ্রাউন্ডে ডাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের আয়োজনে তৃতীয়বারের মতো ডাকা দক্ষিণ ভিলেজ কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে আমরা খেলা করার উদ্দেশ্য হইল আমরা সব এলাকার গেট টুগেদার করা ইয়াং জেনারেশন ওল্ড জেনারেশন রে এখানো আনা চমৎকার খেলা হয়েছে এই যে আমাদের নতুন প্রজন্মকে আমরা আমাদের শিকড়ার সাথে সম্পৃক্ত করার লক্ষ্যে উন্নয়ন সংস্থার মাধ্যমে বিভিন্ন কার্যক্রম শুরু করেছি স্বাস্থ্য সামাজিক মেন্টালি সবকিছু বালা রাখা লাগিয়া আমরা এই ধরনের প্রোগ্রাম ধন্যবাদ আগামীতে ইনশাল্লাহ আবার সুন্দরভাবে ডাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা খেলা রাখতে পারে এই কামনা করি আমি রবিবার যুক্তরাজ্যে বসবাসত দেখা দক্ষিণবাসী ও ফুটবল প্রিয় মানুষদের উপস্থিতিতে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে দশটি টিমের অংশগ্রহণে এ খেলায় কানিশাইল গ্রাম ফুটবল টিম চ্যাম্পিয়ন ও নগর টিম রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে ঢাকা দক্ষিণবাসীকে একত্রিত করা নয় এদেশের ইয়ং জেনারেশন ইয়ুথ সার্ভিসের জন্য এটা বিশিষ্ট পদক্ষেপ আজকে ঢাকা দক্ষিণ সংস্থায় অত্যন্ত সুন্দর খেলা হয়েছে এটা তৃতীয় পদক এই ফুটবলের যে কাজ যেগুলো হয়েছে খুবই ভালো খুবই সুন্দর অত্যন্ত চমৎকার আমি সব টিমর ধন্যবাদ জানাই বিশেষ করে যারা এই আয়োজন করছে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল লতিফ নিজাম এবং সভা পরিচালনা করেন সংগঠনের জেনারেল সেক্রেটারি আব্দুল বাসির এসময় সময় বক্তব্য রাখেন স্পোর্টস সেক্রেটারি নুরুল ইসলাম সংগঠনের উপদেষ্টা আতাউর রহমান আঙ্গুর মিয়া তসুর আলী মাস্টার নুরুদ্দিন শানুর সহ দিদার দেলওয়ার আহমদ শাহান মোহাম্মদ সেলিম আহমদ জাকির হোসেন সাদেক আহমদ সুহেল আহমদ চৌধুরী কামরুল ইসলাম রায়হান উদ্দিন আফজুল হুসেন খালেদ আজিম উদ্দিন জামাল ইকবাল আহমদ চৌধুরী দেলওয়ার হোসেন জুবাইর সিদ্দিক ও মোহাম্মদ রাজীব খেলায় রেফারির দায়িত্ব পালন করেন কবির আহমদের সাথে সহযোগিতা করেছেন আরো অনেকে চৌধুরী মুরাদ আইন টিভি নিউজ লন্ডন